ডালের বড়া বা বড়ির রেসিপি আপনারা অনেক হয়তো খেয়ে থাকবেন। একবার আমার সাথে এই রেসিপিটা বানিয়ে খেয়ে দেখুন, খেতেও দুর্দান্ত হয় এবং খুবই হেলদি একটা রেসিপি। বাই the by, আমি শিলাজিৎ আর আপনারা দেখছেন Silajit Cooking. আমি এখানে এক বাটি মুসুরির ডাল নিয়েছি। আপনারা যে কোনো ডাল ব্যবহার করতে পারেন, তবে মুসুরির ডালে কিন্তু প্রোটিনের পরিমাণ অনেক বেশি থাকে। ডালটাকে ওভারনাইট সোক করে নিয়েছি। এবার সেই ডালটাকে আমরা একটা মিক্সার জারের মধ্যে দিয়ে দিচ্ছি। তার সাথে দিয়ে দিলাম হচ্ছে এক মুঠো ধনে পাতা। ধনে পাতা আর ডাল, তার সাথে থাকছে সামান্য পরিমাণ জল। জল কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না এখানে। এবার এর একটা পেস্ট তৈরি করবো। এটা কিন্তু পুরো ফাইন পেস্ট হবে না, কিছুটা পরিমাণ গোটা ভাবও থেকে যাবে, মানে আধ ভাঙা থাকবে। প্রথমে একটু কালো জিরে দিয়েছি, তারপর দিলাম হাফ চামচ মৌরি গুঁড়ো। আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী এখানে কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। তার সাথে দিলাম সামান্য পরিমাণ হলুদ, আর দিচ্ছি এক কাপ কুচনো পেঁয়াজ, হাফ চামচের একটু কম আদা বাটা, আর দিচ্ছি 2 চামচ বেসন। এইবার পুরো জিনিসটাকে একটা চামচের সাহায্যে ভালো করে মিশিয়ে নিচ্ছি এবং ব্যাটারটা যাতে সমস্ত জিনিসগুলো ব্যাটারের সাথে ভালো করে মিশে যায় সেদিকে নজর রাখতে হবে। আমাদের মেশানো কমপ্লিট হয়েছে। এবার দিয়ে দেবো সামান্য পরিমাণ ব্ল্যাক সল্ট বা বিট নুন, আর দেবো হচ্ছে অ্যাকর্ডিং টু টেস্ট, টেস্ট অনুযায়ী দেবো আমাদের নর্মাল সল্ট বা হোয়াইট সল্ট। সেটাকে একবার ভালো করে মিশিয়ে নেব। মেশানো কমপ্লিট হয়ে গেছে। গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়েছি দুটো টমেটোর ফালি করে দিয়েছি আর তিনটে ছোট সাইজের পেঁয়াজ দিয়েছি, একটা শুকনো লঙ্কা, 10-12 কোয়া রসুন আর 1 ইঞ্চি আদা একটু টুকরো করে দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো পরিমাণ মতন জল। আমরা কিন্তু গ্যাস এখনও পর্যন্ত অন করিনি। এখানে আমি ব্যবহার করছি একটি ঝাঁঝরি থালা। থালাটাকে এবার এই কড়াইয়ের উপরে বসিয়ে দিয়েছি এবং যে মিক্সচারটা তৈরি করেছিলাম ডালের, সেই মিক্সচার থেকে ছোটো ছোটো বড়ির আকারে আমরা এখানে দিয়ে দিচ্ছি। সাইজটা অবশ্যই আপনাদের উপর ডিপেন্ড করবে, এরকম কোনো নির্দিষ্ট সাইজ নেই, যেটা আপনাদের ভালো লাগে সেভাবেই করবেন। এবার একটি ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি এবং গ্যাসটা অন করে দিলাম। 10 মিনিট এইভাবে রান্না করে নেব। 10 মিনিট পরে দেখাচ্ছি। দেখুন প্রত্যেকটা বড়ি কিন্তু কীরকম শুকিয়ে এসেছে, মানে এগুলো রেডি হয়ে গেছে। এবার এটাকে তুলে নেব। গ্যাস ওভেন বন্ধ করে দিয়েছি।
একে একটু ঠান্ডা ঠান্ডা হতে দেব। ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি যে টমেটো, পেঁয়াজ, রসুন, আদা আছে এবং সেগুলোকে সব বার করে নিচ্ছি একে একে, এবং এগুলো দিয়ে কিন্তু একটা ফাইন পেস্ট তৈরি করবো। অবশ্যই ঠান্ডা করে নিয়ে তারপরে যে স্টকটা আমাদের তৈরি হয়েছে সেই স্টকটা কিন্তু আমরা এখানে ফেলে দেবো না বা নষ্ট করবো না, এটা কিন্তু আমাদের পরবর্তীকালে রেসিপি রান্নার ক্ষেত্রে লাগবে। দেখুন ঠান্ডা হয়ে গেছে। এবার দেখাচ্ছি বড়াটা কত সুন্দর হয়েছে। দেখুন ভেতরে সেই দানা ভাবটাও রয়েছে এবং টেক্সচারটাও খুব ভালো এসেছে। এবং এদের ভালো করে দেখে নিন, শেপেরও কিন্তু কোনো রকম পরিবর্তন হচ্ছে না। এবং খেতে কিন্তু আপনি চাইলে এই অবস্থাও খেতে পারেন, এটাও খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। আবার কড়াই বসিয়ে দিয়েছি, তার মধ্যে দিয়ে দিলাম তেল, সর্ষের তেল ব্যবহার করছি। তার সাথে দিয়ে দিয়েছি হাফ চামচ জিরে আর 1/3 চামচের আমি দিয়ে দিলাম হিং। ভালো করে তেলের সাথে নাড়িয়ে ফ্লেভারটা পুরো তেল ভরে যাওয়ার, তেলে ফ্লেভারটা ভরে যাওয়ার পরে তার মধ্যে দিয়ে দিলাম আগে থাকতে যে টমেটো আর পেঁয়াজের পেস্ট তৈরি করেছিলাম সেটা। ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। দেখুন খুব ছিটছে, সেই জন্য একটা ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি। 2-3 মিনিট রান্না করে নিচ্ছি। তারপরে এখানে দিচ্ছি আমি সামান্য পরিমাণ হলুদ কালারের জন্যে, যত সামান্য একটু হলুদ দিলাম। আর দিয়ে দিচ্ছি 2 চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ ঝাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাকেও ভালো করে মিশিয়ে নেব মশলার সাথে, ভালো করে কষাবার জন্য কষাতে হবে এখানে ভালো করে। এবার আবার একটু ঢাকনা চাপা দিয়ে দিচ্ছি 5 মিনিট মতন, বা যতক্ষণ মশলা থেকে তেল না ছাড়ছে। দেখুন মশলা থেকে তেল ছাড়তে শুরু করেছে, একটু নেড়ে নেব এবং তার মধ্যে দিয়ে দেব যে বড়িগুলো আমরা তৈরি করেছিলাম, ডালের যে বড়িগুলো, সেগুলো মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। দেখুন যেভাবে আমি নাড়াচাড়া করছি তাতে বুঝতেই পারছেন বড়িগুলো কিন্তু একটুও ভাঙছে না, মানে বড়িগুলো সম্পূর্ণ কুক হয়ে গেছে। এবার ওই স্টক যেটা ছিল ফ্লেভারফুল স্টকটা দিয়ে দিলাম, আর দিলাম পরিমাণ মতন নুন, স্বাদ অনুযায়ী আপনারা দেবেন। ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মেশানো হয়ে গেছে। এবার দিয়ে দেব গরম জল পরিমাণ মতন। আপনি যতটা গ্রেভি পছন্দ করবেন সেই অনুযায়ী কিন্তু জলটা দেবেন। রান্নাটা হয়ে এসেছে। এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ ভাজা জিরের গুঁড়ো, আর দিয়ে দিলাম হোমমেড গরম মশলার গুঁড়ো, আর দিচ্ছি কুচনো ধনে পাতা। একটু হালকা করে নেড়ে নেব।
এবার পরিবেশন করবার পালা। রান্নাটা হয়ে গেছে। দেখুন কি সুন্দর কালার হয়েছে এবং দেখতেও খুব ভালো হয়েছে, ঠিক খেতেও ততটাই ভালো। যদি রান্নাটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুক থেকে দেখেন তাহলে অবশ্যই ফলো করে সঙ্গে থাকবেন, আর যদি ইউটিউব থেকে দেখেন তো সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। দেখুন বড়াটা আপনাকে কেটে দেখাচ্ছি, ভেতরে কত সুন্দর টেক্সচার এবং কত সুন্দর হয়েছে এবং খেতেও কিন্তু খুবই ভালো হয়। ধন্যবাদ।